আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পর্বে আমরা Gems & Mines গেমটি খেলবো, কারণ গত পর্ব আমরা 49x hit করছিলাম। তো আজকে দেখব ধারাবাহিকতাটা ধরে রাখতে পারি কিনা বা আজকেও হিট করতে পারি কিনা। আর হ্যাঁ, তোমরা জানো ভাই, এটা আমাদের সর্বোচ্চ ছিল। তো ওকে, দেরি না করে আমরা গেমটা প্লে করি। আর তোমাদের আজকে একটা বেস্ট টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো। তো শুরুতে আমরা মোর কিন বল গেমে ক্লিক করবো আর Gems & Mines গেমটি খুঁজে বের করব। আর দেখো, কাঙ্ক্ষিত গেমটি আমাদের একদম সামনে আছে, যেহেতু গেমগুলো বেশি খেলা হয় তাই টপ লিস্টে আছে। ওকে, গেমটি প্লে করা যাক। আর এ ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করা যাক, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, দেন 1xBet account খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে। অ্যান্ড অ্যাকাউন্ট খোলার যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অ্যান্ড ভিডিওর পিন কমেন্টেও পেয়ে যাবা। আর ফার্স্ট ডিপোজিট হিসাবে 50,000 টাকা পর্যন্ত বোনাস পাওয়ার একটা সুযোগও পাবা। ওকে, এখন জাস্ট আমাদের অ্যামাউন্টটা সেট করতে হবে। তো 10,000 না, আমি আজ 20,000 খেলবো। আর হ্যাঁ, শুরুতে একটা ধামাকা উইন করা যাক, কারণ আমি চাই শুরুতেই একটা প্রফিট করতে আর ওই প্রফিটের টাকা দিয়ে কোম্পানিকে ডাবল বাস দিতে। ওকে, প্লে। অ্যান্ড আমি জেমসগুলাকে খুঁজে বের করতে হবে, বাট ভয় লাগছে ভাই, যদি একবার পড়ে যায় বোমা তাহলে তো ভাই 20,000 যাবে, বাট এমনটা যাতে না হয়। আরে ভাই, এখন খুবই ভয় লাগতেছে। আর ফাইনালি আমরা 2x চলে আসলাম। অ্যান্ড ভাই 2.46 অ্যান্ড 3 ওর্সে আসলে আমাদের হবে। অ্যান্ড ফাইনালি গাইজ 3x চলে আসছি। তো অতি লোভে তাঁতি নষ্ট, কেন এই কথাটার উদাহরণ দিলাম জানো? কারণ আমরা অতি লোভ করব না। তো আমি জাস্ট এখানে 66,800 টাকা টেক উইনিং করে নিব। হ্যাঁ, এই যে টেক উইনিংয়ে জাস্ট ক্লিক করবো আর প্রফিটটা নিয়ে নাও ভাই। তো 20,000 টাকা মাইনাস দিলে এখনও আমাদের 44,800 টাকা প্রফিট। তো এখন জাস্ট আমরা জ্যাকপট হিট করার উদ্দেশ্যে 300 টাকা করে গেম প্লে করব। ইয়া, তো এখন জাস্ট গেম প্লে করা যাক। তো প্রথমে আমি একটা সার্কেল বানাবো। আরে না ভাই, সার্কেল না বানানোর আগেই ফাটিয়ে দিছে আমাদের। ওকে, এখন জাস্ট সার্কেলটা বানানো যাক। আরে ভাই, আমাদেরকে 300 টাকা করে দুইটা রাউন্ড খুব দিয়ে দিচ্ছে। ওকে, এই রাউন্ডে তো আমি বানিয়ে ছাড়বো। তো দেখো ভাই, ফেটে গেল রে। Okay, internet connection problem and finally internet connected. Okay, এখন জাস্ট দেখো আমি ইন্টারনেটে কানেকশনটা সম্পূর্ণ দিয়ে, আরে না, ইন্টারনেট কানেক্ট হওয়ার লগে লগে আবারও ব্লাস্ট। তো আমি খুব ভয়ে থাকি, যখনই ইন্টারনেট প্রবলেম হয় তখনই বাসটা আমি খাই এভাবে। তবে এই রাউন্ডে তো বানিয়ে ছাড়বো ভাই। তো ফাইনালি গাইস, তো ফাইনালি এগিন ধরা। তো জ্যাকপট হিট করার হবে না আমাদের, তো জ্যাকপট হিট করা হবে না। তো কোম্পানি বুঝে গেছে আমরা এরকমভাবে খেলি অ্যান্ড কোম্পানিও ফাঁদগুলা সেট করে রাখছে তেমনইভাবে। তবে এখন কোম্পানি জানে না আমরা যে কেমন বাসটা দিচ্ছি কোম্পানিকে। কারণ দেখো গাইস, আরে ভাই যেমন বাবা তেমনই কোম্পানির খেল। তো বানাতে পারবো না মনে হয়। তো ফাইনালি গাইস ফেটে গেল অ্যান্ড ফেটে গেল। আর ইন্টারনেট প্রবলেম।
তো কেন জানি ভাই এই ইন্টারনেটের প্রবলেমটা দেখা দেয়। দেন ই তো সম্পূর্ণ হবে মনে হয়। অ্যান্ড ভাই ফাইনালি তো ওয়েল ডান, হ্যাঁ আমি ফাইনালি ই তৈরি করতে সক্ষম হয়েছি। তো এখন জাস্ট কি তৈরি করব, এম তৈরি করা যাবে কি না, এটা নেক্সট রাউন্ডে। তবে ই থেকে চলো এটাকে আমরা বি বানাই, বাট না ভাই বানানোর আগেই ফেটে গেল। তো এখন জাস্ট আমরা একটা কাজ করতে পারি, এই সার্কেলটা দিয়ে সুন্দর মতো তোমার একটা জ্যাকপট রাউন্ড তৈরি করা যাক। তো ইতিমধ্যে আমরা জ্যাকপটের দিকে এগিয়ে গেছি, কারণ 4x and 5x 6x and 8x then 10x। আরে না, 10x এসে বাস দিয়ে দিল। তো কি তৈরি করব, এম তৈরি করা যাবে কি? ইয়েস, এম তৈরি করব, বাট না ভাই খাতারনাক বাস। তো কোম্পানি ভাই এমন ফাঁদ দিয়ে রাখছে আমাদের জন্য। তো এম তৈরি করাটা আমাদের পক্ষে অনেক হার্ডের হয়ে গেছে। তবে এম তৈরি করবই করব, অ্যান্ড দেখা যাক কতটুকু কী করতে পারি, কারণ এখানে আমাদের খুবই বাজে অবস্থা। তো ফাইনালি গাইস এম তৈরি করতে সক্ষম হয়েছি। তো সেই সাথে জ্যাকপটটাও হিট করা যাক, বাট না ভাই, তো এই কোনগুলোকে আগে ব্লক করলে মনে হয় ভালো হবে। অ্যান্ড ব্লক করা যাক, তো ব্লক করা যাক। দেন ভাই না, ফাইনালি না, তো না ভাই দেয় না ভাই, খুবই বিরক্ত লাগছে, কারণ আজ তেমন একটা সুবিধে করতে পারতেছি না। তো কি করব বলো, এখন না কোনোভাবেই মাথাটাকে আর ঠান্ডা রাখতে পারতেছি না, কারণ ইতিমধ্যে গাইস নেট প্রবলেম দেখা দিচ্ছে এগিন। তো দেখো আমার অবস্থা, তো কি খেলবো আর কি খেলবো, নেটে আমাদেরকে একদম নাজেহাল বানিয়ে দিচ্ছে। তো এখানে আমরা 4x তো চলে আসলাম, আর জেমস বাকি আছে অল্প কিছু, দেন ডায়মন্ড বাকি আছে 10টা বা জেমস, ওকে 10টাও সিলেক্ট করা যাক। তো ফাইনালি আর 8টা আছে অ্যান্ড আর মাত্র 6টা। তো ইতিমধ্যে আমরা 10x চলে আসছি অ্যান্ড ফাইনালি আর মাত্র 5টা অ্যান্ড আর মাত্র 4টি আছে। ইতিমধ্যে আমরা 19x চলে আসছি। তো 19x চলে আসছি, এখন কি ভাই বুঝতে পারতেছি না কি হবে। তো ফেটে গেল মনে হয়। আর ভাই 29x চলে আসলাম। আর একটা কথা বলতে খুবই মানে খারাপ লাগছে, তারপরে বলতেছি আমার উদ্দেশ্য হচ্ছে জ্যাকপট হিট করা, বাট এখানে দেখো এতগুলা টাকা দিচ্ছে 8847 টাকা, মাত্র 300 টাকা দিয়ে। তো কেন নয়, টেক উইনিং করা যাক। তো ফাইনালি টেক উইনিং অ্যান্ড ভাই বুম, তো এগিন 29x ডান করলাম। তবে আমি এখন জাস্ট সর্বনিম্ন 20 টাকা না 100 টাকা করে আবার you play করব। আর হ্যাঁ, শুরুতেই এখন দেখা যাক একটা ভালো কিছু করা যায় কিনা।
তো খুব ভয় লাগে ভাই, কখন জানি আবার বোমাটা ফাটে। আরে ভাই যেমন বাবা তেমনই কাজ, বোমা ফেটে গেল ভাই। এই কোনগুলাতে বেশি থাকে, আরে দেখো এই কোনগুলাকে আগে ব্লক করতে হবে। তো কোনগুলাকে যদি ফার্স্ট টাইম ব্লক করে দেই তাহলে হলো, বাট না ভাই ফেটে গেল এগেন। অ্যান্ড ভাই তো ভাই মনে হচ্ছে ফেটে গেল, বাট ইন্টারনেট প্রবলেম। তো ভাই অল্পের জন্য ইন্টারনেটটা কানেক্টেড হ প্লিজ। তো ফাইনালি কানেক্টেড। আর হ্যাঁ দেখছো নেটও কথা শোনে। অ্যান্ড ভাই তো হবে না। ওকে আমরা এখন জাস্ট অ্যাম তৈরি করব, আর অ্যামের ভিতরে আশা করি জ্যাকপট টল লাগিয়ে নিব। তো ফাইনালি অ্যাম তৈরি করতে সক্ষম হয়েছি। আর জেমস বাকি মাত্র 10টি, তোমরা হয়তো জানো। অ্যান্ড দেখো 10টি আর ফেটে গেল। ওকে ফাইনালি আর মাত্র 6টি, আর 10x ফসে গেলাম। তো ভাই আর মাত্র 5টি, অ্যান্ড দেখো আর মাত্র 4টি, অ্যান্ড ভাই আরে না, তো আর কত ভাই, আর কত, আর কত কাঁদাবি আমায়। তো এখন কি করব বুঝতে পারতেছি না, কারণ এত একটা ভালো চান্স ছিল আমার, বাট নিজের দোষে নিজেই বরবাদ করলাম। তো দেখো আমার অবস্থা। তো ভাই এখানে আমার কি করা উচিত আমি বুঝতে পারতেছি না, তবে এখন যা প্রফিট করার তা তো করতেই হবে। ওকে এগিন একটা বিগ অ্যামাউন্ট স্টেক করা যাক, আর এটাই সর্বশেষ অ্যামাউন্ট বা আমাদের লাস্ট রাউন্ড। তো 10,000 টাকা দিয়ে প্লে করি। আর হ্যাঁ তোমাদের জাস্ট দেখানোর জন্য যে বেশি অ্যামাউন্ট দিলে ভাই সহজে প্রফিট আসা যায়, করাও যায়। আর দেখো এখানে আমি 2.6x কিন্তু চলে আসছি, সরি 2.46-এ। অ্যান্ড এখানে দেখো ভাই অবস্থাটা 10,000 দিয়ে অ্যান্ড 24,600। ওকে আমি টেক উইনিং করে নিচ্ছি। অ্যান্ড ফাইনালি তো এই গেমটা থেকে জ্যাকপট হিট করার দুইটা সুযোগ আমি পাইছিলাম, দুটোটাই মিস করছি। একটাতে আমার কপাল খারাপ, তাই গ্রেনেড অ্যান্ড ব্লাস্ট, আর আরেকটাতে আমরা অতিলোভ করিনি অ্যান্ড টেক উইনিং করে নিছি, আর ওইটাই আমাদের প্রফিট রয়েছে। তো আশা করি তোমরা বুঝছো অতিলোভে কেন তাঁতি নষ্ট হয় আমাদের। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।